আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আপনাদের বহুত ডিমান্ডিং একটা প্রোডাক্ট আমি দেখাবো। তো আপনারা জানেন যে নতুন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে সবাই কিন্তু দেয়ালে দেয়ালে মনের ভাষা, মনের যে ভাবটা সেটা কিন্তু প্রকাশ করছে রং তুলির ছোঁয়ায়। তো সেই ক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে রং তুলি A to Z সবকিছু দেখাবো। দেয়াল পেইন্ট করতে, দেয়াল ক্লিন করতে, দেয়ালে গ্রাফিতি আঁকতে কি কি লাগে সবকিছু আপনারা এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রথমেই দেখাই, এখানে কিন্তু বিভিন্ন সাইজের তুলি আছে, 20 টাকা থেকে শুরু করে একদম হাইয়েস্ট কত দাম ভাইয়া তুলির দাম?
20 টাকা থেকে শুরু করে মানে 200 টাকা পর্যন্ত।
200 টাকা পর্যন্ত। 20 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে কিন্তু আপনারা আপনাদের পছন্দের আঁকি বুকি করা তুলি নিয়ে নিতে পারবেন। আর একটু চিকন টাইপের যে তুলিগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর কেউ যদি ক্যানভাস নিতে চান, আমাদের কাছে রাউন্ড, স্কোয়ার, স্মল সাইজ, একদম লার্জ সাইজ ক্যানভাসও আছে।
এইটা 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 একটু
আর আমি আপনাদেরকে দেখাচ্ছি দেয়াল গ্রাফিতি করার জন্য যেগুলো লাগবে, আপনারা 80 টাকা থেকে শুরু করে হাইয়েস্ট কত ভাইয়া?
বর্তমানে 80 টাকা থেকে শুরু করে আপনার মানে এক গ্যালন, মানে এক গ্যালনের দাম হলো 900 টাকা।
এক গ্যালনের দাম হচ্ছে 900 টাকা।
জি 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 জি, 80 টাকা, 80 টাকা।
80 টাকা থেকে 900 টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। তো আমি এখানে দেখাই, যারা চাচ্ছেন যে দেয়াল প্রথমে ক্লিন করবেন, প্রথমে কি লাগবে? প্রথমে লাগবে হচ্ছে
প্রথমে প্রথমে ওয়ালটা ক্লিন করার জন্য লাগবে series paper.
Series paper. Series paper আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে এইটা হলো সিরিজ পেপার।
এই যে আছে সিরিজ পেপার,
এই সিরিজ পেপারে বসে নেবে। আর যেগুলা ওই যে ইয়া বেশি থাকে, মানে ময়লা ময়লা আবর্জনা বেশি থাকে, তাহলে স্ক্রাব, এই যে এটা বড় সাইজের স্ক্রাব, এটা ছোট সাইজের স্ক্রাব, এগুলো দিয়া জি জি দেয়ালটা মানে ওগুলা ওই ময়লাগুলো পরিষ্কার করে এটা দিয়ে ঘষে নিতে হবে।
মানে যেগুলো এবড়ো থেবড়ো থাকে দেয়াল, সেটাকে মসৃণ করার জন্য। হ্যাঁ, আচ্ছা, এটা ছোট সাইজের স্ক্রাব। দেয়ালটাকে মসৃণ করতে হবে, আগে পরিষ্কার করতে হবে। আচ্ছা আচ্ছা, আর এরপর আমি এটা একটু দেখাচ্ছি।
এটা দিয়ে ঘষার পর আপনার এই যে এক কালারের এই যে হোয়াইট একটা কোট মারতে হবে।
আচ্ছা, একটা হোয়াইট কোটিং মারতে হবে, সেটার জন্য রোলার আছে, আমি দেখাচ্ছি।
জি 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 জি, হোয়াইট কোটিং মারার জন্য রোলার আছে এবং কি বড় ব্রাশ আছে। এই যে রোলার দিয়েও কোটিং মারতে পারে, অথবা এই ব্রাশ, বড় ধরনের ব্রাশ দিয়েও কোটটা মারতে পারে।
আচ্ছা আচ্ছা,
কোটটা সাদা কোটটা কমপ্লিট করার পর যত ব্রাইটিস কালার গুলো আছে, এই যে মনে করেন যে এইটা হলো আমাদের সর্বনিম্ন 80 টাকা কালার, এইটার আমাদের কাছে 20টা কালার আছে। এই রংটা মানে এটা একমাত্র আমাদের কাছে পাবেন।
এটা ফ্যাব্রিকে, ওয়ালে, পেইন্টে সবকিছুতে করতে পারবেন।
মানে
তবে যেহেতু ওয়াল গ্রাফিতিটা এখন বেশি চলতেছে, আপনারা এটা নিয়ে নিতে পারবেন, একদম রেডি করা, রেডি করা।
জি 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 জি, এটা রেডি করা। এটা দুইটা সাইজ, তিনটা সাইজ আছে, এই যে একটা সাইজ, এই যে আরেকটা দুইটা সাইজ।
আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ, দুইটা সাইজে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা সাইজ। আর আপনারা যদি চান যে না আমি এটা নিব না, আমি পেইন্ট করে নিব, এই যে উজালা উজালা পেইন্ট, এই যে এটা হলো yellow colour, half litre, half litre.
পেইন্ট গুলো নিব, হ্যাঁ, yellow colour, emulsion, এগুলো হচ্ছে ওয়াল।
এগুলো হলো কালারিং, এগুলো দিয়ে আপনি বিভিন্ন ডিজাইন গুলো করবে। এগুলা হাফ লিটার আছে, 1 লিটার আছে।
আর হাইলাইট করার জন্য ব্ল্যাক কালারেরও কিন্তু রং আছে হাইলাইট করার জন্য।
হুম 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 হাইলাইট করার জন্য এটার সাথে অ্যাক্রামিন কালার মিশাতে পারেন।
আমি একটু দেখাচ্ছি, দেখেন এখানে প্রচুর প্রচুর কালারের কালেকশন আছে, তুলির কালেকশন আছে। ভাইয়া বড় কৌটাগুলোতে কতটুকু করে রং আছে বড় কৌটাগুলো?
এই যে আমি আরেকটা জিনিস বলে দিই, এই যে দেখেন, এই যে কালারগুলো আমি জাস্ট দুইটা তিনটা কালার আপনাকে দেখালাম।
আচ্ছা দেখাই। আচ্ছা,
এই যে এই কালারগুলো পাওয়ার কালার, এগুলো আমাদের কাছে ছোট 50 গ্রাম পরিমাণে পাওয়া যাবে।
পাওয়ার কালার বলতে কি বোঝায়? এটা কি হাইলাইট করে বেশি?
পাওয়ার কালার হাইলাইট, মানে এগুলা যদি এই কালারগুলোর সাথে, যেমন এই প্লাস্টিক পেন সাদা, ঠিক আছে, সাদার সাথে আপনি এই যে পাওয়ার কালার গুলো মিশাইয়া বিভিন্ন টাইপের কালার, মানে ব্রাইটিস কালার বানাইতে পারবে। এই ধরনের লাইট ভার্সন, এই যে এটা পিঙ্ক কালার, মানে fluorescent pink, fluorescent orange, fluorescent green, মানে নর্মাল গ্রিন, সব ধরনের কালার আমাদের কাছে A to Z।
আবার চাইলে লাইট ভার্সনও করতে পারবেন এই কালার গুলার। Pink colour. আচ্ছা আচ্ছা
মানে আলপনার
আচ্ছা, এখানে আমরা তিনটা কালার দেখাচ্ছি, অরেঞ্জ কালার দেখাচ্ছি, গ্রিন কালার দেখাচ্ছি, আর দেখাচ্ছি রানী গোলাপি কালারটা।
এই যে দেখেন, এই যে ব্লু কালার, লাল কালার, এটাকে বলে পিগমেন্ট কালার অথবা অ্যাক্রামিন কালার, আবার কেউ পাওয়ার কালার বলে।
এই যে দেখেন ব্লু কালার আছে। আচ্ছা, অ্যাক্রিমিন কালার। আচ্ছা আচ্ছা, পাওয়ার কালার বলে। আচ্ছা, আমাদেরকে বললেই হবে পাওয়ার কালার নিব, কতটুকু নেবেন সেটা আপনারা আমাদেরকে বললে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব।
জি জি, এটা প্লাস্টিক পেন্টের সাথে, জি এটা প্লাস্টিক পেন্টের সাথে জাস্ট এটা হলো, আপনারা বুঝছেন কিনা জানি না, সাদার সাথে জাস্ট এই পাওয়ার কালারটা মিলাবেন, তাহলে আপনি কালার করে ওয়ালে ওয়ালে আলপনা করতে পারবেন।
মানে অল্প পরিমাণে লাগে, এটাই বুঝলাম যেটা অল্প পরিমাণে লাগে, সাদার সাথে মিশাইলে ওই কালারটাই দ্বিগুণ হয়ে যায়।
জি জি, অল্প পরিমাণে লাগে। জি জি জি, এটাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এরপরে ভাইয়া রং করতে আরো কি কি লাগে? এখনকার সময় রং করতে আরো কি কি লাগে?
রং করতে মনে করেন যে এখন রং করতে এই যে পেইন্ট লাগে, ব্রাশ
ব্রাশ লাগে।
লাগে, আবার এই যে ডিজাইন করার জন্য তুলি লাগে, আবার আমাদের কাছে হকিয়ার আছে, এই যে ফ্ল্যাট, মানে ওয়ালে যে ফ্ল্যাট কাজগুলো করে, এই কাজগুলোর জন্য এই তুলি হকিয়ার গুলো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো না হকিয়ার, এগুলো কত করে ভাইয়া?
জি জি, এগুলো হকিয়ার, এটা আছে। তারপরে চ্যাপ্টার একটা দেখান, এটার প্রাইস 100 টাকা।
শুধু এটার দামটা একটু বলে দেই। 100 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
100 টাকা। আর এই যে এগুলো কত করে একটু?
এগুলা আপনার 30 টাকা থেকে শুরু, 60 টাকা পর্যন্ত দাম।
আচ্ছা, 30 টাকা থেকে শুরু, 60 টাকা করে। আবার এই ব্রাশটা আমি একটু দেখাচ্ছি, এগুলো কত করে?
এগুলা আপনার 20 টাকা থেকে শুরু, 200 টাকা পর্যন্ত দাম পার থেকে শুরু।
এটা হচ্ছে 20 টাকা থেকে, একটু ধরেন ভাইয়া, ওটা ইটা ছেড়ে দেয়।
এই যে এখানে দেখেন, এই যে এগুলা, এই যে এগুলা, এই যে 20 টাকা থেকে শুরু, 200 টাকা পর্যন্ত দাম আছে আমাদের কাছে।
20 টাকা থেকে শুরু, 200 টাকা পর্যন্ত দাম আছে। আচ্ছা, এছাড়াও তো ভাইয়ার দোকানে সব রকমের রং, স্প্রে, ভাই ওয়াল স্প্রেটা দেখেন।
জি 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 জি, হ্যাঁ,
আপনারা যদি কেউ চান যে আমি স্প্রে করব, স্প্রে করতে চাইলে কিন্তু আপনারা স্প্রে নিতে পারবেন। এখানে অনেক কালারের স্প্রে আছে। স্প্রে গুলো কি ভাইয়া দামটা কিরকম হবে, কত থেকে কত?
এই যে স্প্রে কালার, স্প্রে কালার গুলা 150 থেকে 150 টাকা দাম।
স্প্রে কালার
গোল্ডেন 150 টাকা নর্মাল কালার গুলা, এই যে নর্মাল কালার গুলা 150 টাকা করে।
150 করে।
এই যে গোল্ডেন এবং সিলভারের, গোল্ডেন এবং সিলভারের দামটা একটু বেশি।
গোল্ডেন আর সিলভারটা হচ্ছে, গোল্ডেন আর সিলভার কত করে ভাইয়া?
গোল্ডেন সিলভার 200 টাকা করে, 200 টাকা।
200 টাকা করে। আচ্ছা আচ্ছা, golden silver হচ্ছে 200 টাকা করে।
এই যে golden colour, SS colour, এই যে এসএসটা দেখি, এই যে এসএস আছে, গোল্ডেন কালার আছে, এসএস কালার আছে, তারপরে বিভিন্ন টাইপের কালার আছে আমাদের কাছে। আমাদের কাছে প্রায় 20টার উপরে কালার আছে।
আচ্ছা ওকে, তারপরে এখানে দেখেন অনেক রকমের কালারই কিন্তু আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, অনেকেই জিজ্ঞাসা করে আপু রাস্তায় যে রং করে, যে ডিজাইন করে বা আলপনা করে, সেই রং আর হচ্ছে দেয়ালের রং কি আলাদা নাকি একই রং?
রাস্তার রংটা আর আলপনার রংটা একই জিনিস, এটা হলো একটু ব্যতিক্রম, মানে রাস্তাটা হলো পিস, রাস্তাটা পিসের উপরে করার জন্য আমাদের কাছে এক্সট্রা আইকা আছে, জিঙ্ক অক্সাইড আছে।
পিচের উপরে করে। আচ্ছা আচ্ছা,
প্লাস্টিক পেন্টের সাথে আইকা আর জিঙ্ক অক্সাইড মিশিয়ে নিলে পার্মানেন্টটা বেশি হয় ওয়ালের পিসের জন্য।
ও আচ্ছা আচ্ছা, যেন বৃষ্টিতে ধুয়ে যাবে না বা, হ্যাঁ হ্যাঁ সেটাই।
জি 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 জি
আচ্ছা যাক, আমরা জানতে পারলাম। তাহলে আমরা যেটা জানলাম যে আইকা, আইকার দামটা কিরকম?
জি জি, আইকাটা হলো ফেভিকল, তো মানে ফেভিকল ব্র্যান্ড যেটা, ওটার দাম তো বেশি, মানে 1 কেজির দাম হলো প্রায় 380 টাকা, 90 টাকা।
1 কেজি কত? হ্যাঁ হ্যাঁ, ফেভিকল ব্র্যান্ড।
আমাদের কাছে সেম কোয়ালিটির একটা আইকা আছে 200 টাকা কেজি, মানে সেম ফেভিকল।
আচ্ছা আচ্ছা, সেম ফেভিকল, ওই আইকাটাও ভালো, কিন্তু এটা ব্র্যান্ডের দেখে দাম বেশি, এটা নন ব্র্যান্ড তাই দামটা কম,
জি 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 জি, এটা নন ব্র্যান্ড না, এটাও বাইরে থেকে আসে, এটা আমাদের প্যাকিং।
খুচরা বিক্রি করা হয় আর কি।
জি জি, এটা কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা ভাইয়া, তাহলে ওটা আসতেছে কত কেজি? 200 টাকা।
200 টাকা কেজি।
আর আপনার যেটা বললেন আরেকটা কি মেডিসিনের কথা বললেন, zinc oxide.
Zinc oxide, zinc oxide, জিঙ্ক অক্সাইডটা হলো কেজি 120 টাকা কেজি, 120 টাকা কেজি।
Zinc অক্সাইডটা কি কি পরিমাণে কিনতে হয় বা দাম কিরকম পড়ে? 120 টাকা কেজি।
আরো ভালো কোয়ালিটি আছে 220 টাকা কেজি, 120 থেকে শুরু 220 টাকা পর্যন্ত। শুধু জিঙ্ক অক্সাইডের আইকা প্লাস্টিক পেন্টের সাথে মিলাইয়া পাওয়ার কালার দিয়ে কাজ করবে, এই যে এই ধরনের পাওয়ার কালার গুলো দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
কথা বুঝছেন?
তো আপনারা যারা চাচ্ছেন যে দেয়ালে গ্রাফটি করবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আমাদের কাছে সব ধরনের রঙের সমাহার আছে, অনেকগুলো ভ্যারাইটি আছে। এছাড়া আপনারা ওয়াল পেইন্ট বলেন, ফ্লোর পেইন্ট বলেন, এনামেল পেইন্ট বলেন, তাছাড়া আপনাদের ঘর রং করার জন্য যদি রং লাগে সেগুলোও কিন্তু আপনারা ভাইয়ার কাছ থেকে নিতে পারবেন।
জি জি। আর
আর আমি আমার ভিডিওতে কিন্তু রেডিয়ামটা দেখিয়েছিলাম, অনেকে রেডিয়ামটার কথা জিজ্ঞেস করছে, এই ভাইয়ার দোকান থেকেই কিন্তু আমি কিন্তু ভিডিওর লাস্টে আপনাদের জন্য কিন্তু ভিডিও লাস্টে কিন্তু ভাইয়ার ভিডিও ক্লিপ দিয়ে দিয়েছিলাম যে কোথা থেকে আমি নিয়েছি।
যে দেখি রেডিয়ামটা, এই যে সামনে দেয়া
আমি রেডিয়ামের পাউডারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই রেডিয়াম আপনারা ফ্যাব্রিকে, চাদরে, দেয়ালে সব জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন।
মোবাইলটা কই, মোবাইলটা,
আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম, হ্যাঁ আজকে একটু দেখাই দিই।
এই রেডিয়ামটা মানে আজকেও একটু দেখাই দিই।
এটা কিন্তু অন্ধকারে আলো জ্বলবে, আপনারা ফ্যাব্রিকে দিতে পারবেন, চাদরে দিতে পারবেন, কামিজে দিতে পারবেন, বিশেষ করে দেয়ালে সিলিং এ তারা করলে খুব সুন্দর হয়, অন্ধকারে আলো জ্বলবে। হ্যাঁ, পানির মধ্যে মিশায় বোতল রেখে দিলে পুরো পানিটা জ্বলতে থাকে। আমি বাসায় করছি, অনেক সুন্দর,
মানে এটা ওয়াল, গ্রিল, তারপরে যে কোনো ডেকোরেশন, লিপ পানাট, ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট, যে কোনো কিছুতে রঙের সাথে মিশিয়ে যে কোনো কিছুতে কাজ করা যায়।
যে কোনো ডেকোরেশনে করা যায়। হ্যাঁ, এটা রঙের সাথে মিশায়া দিলেই হয়, মিশিয়ে যে কুর্সির মধ্যে দিলে হবে। হ্যাঁ, এই দেখেন, এই যে এভাবে আলো ধরে রাখলে কিন্তু আলোটা ধরে রাখে, বা অন্ধকারে ডিব্বাটা আলো পুরোটা জ্বলতে থাকবে।
যে আমি এটা মানে জাস্ট আলুর একটু ইয়ে দিলাম,
ভাই এটা কত কতটুকু কত হিসাব সেটা বলি আপনি।
এটা সর্বনিম্ন 80 টাকা।
সর্বনিম্ন 80 টাকা কতটুক এক তোলা?
জি জি, এই যে ধরেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়,
দেখি দেখি দেখি, এদিকে দেন, দেখা যায়, দেখা যায় ভাইয়া, দেখা যায়, এমনি দেখা যায়। উঠান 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 উঠান, উঠাইলে দেখা যায়। এই যে দেখেন, এতক্ষণ টর্চ ধরে রাখছে, এই জায়গাটা কিন্তু টিয়া কালার হয়ে আছে। এই যে দেখছেন, এই যে দেখছেন রেডিয়াম, এই যে এখানে আলো জ্বলতেছে কিন্তু, দেখছেন?
এটাই রেডিয়াম।
তো এটা হচ্ছে রেডিয়াম, লাইট বন্ধ করলে বুঝতে পারবেন।
জি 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 জি, এখন তো এই টাইমে আর দোকানের লাইট বন্ধ করা যায় না।
তো এটা হচ্ছে সর্বনিম্ন 80 টাকা কিনা যায়। আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু ভাইয়ার কাছে কিন্তু পোস্টার কালার, অনেকে কিন্তু পোস্টার এই সময় কিন্তু অনেক পোস্টার করেন, পোস্টার কালার আছে।
বিশেষ করে মানে আমাদের কাছে এখন মানে লিপ পানারে চলে যান, যে জনপ্রিয় একটা আইটেম সারা বাংলাদেশে
হ্যাঁ, এই যে দেখেন আমাদের কিন্তু সারা বাংলাদেশের জনপ্রিয় আইটেম যে লিপপানের যে বোর্ড কালার সবকিছু কিন্তু আপনারা পাবেন। আমি দেখে দিচ্ছি ভাইয়া, সর্বনিম্ন ছোটগুলো কত?
20 টাকা থেকে শুরু,
20 টাকা থেকে সর্বোচ্চ কত?
20 টাকা থেকে সর্বোচ্চ 80 টাকা 70 টাকা পর্যন্ত দাম।
আচ্ছা, 20 টাকা থেকে 80 টাকা। আর এখানে লিপান আর্ট ছাড়াও কিন্তু আপনারা যদি লিপান মিরর করতে চান, লিপান মিররও কিন্তু এখানে আছে। তো আমি এগুলো দেখাচ্ছি, এখানে অনেক ডিজাইন আছে।
ডিজাইন মিররের তো অভাব নেই।
সর্বনিম্ন কত ভাইয়া? সর্বনিম্ন
সর্বনিম্ন এই যে এই যে এই যে এই যে
সর্বনিম্ন কত আর সর্বোচ্চ?
এই যে এই ডিজাইন মিরর গুলো হলো এই যে এগুলা,
আচ্ছা, ডিজাইন মিরর হচ্ছে এগুলা।
এগুলা প্রাইস হলো 30 টাকা করে।
আচ্ছা আচ্ছা
আমরা হোলসেল বিক্রি করি, আমাদের থেকে নিয়ে যারা বিক্রি করবে এদের জন্য এই রেটটা 30 টাকা করে পার পিস।
আচ্ছা, 30 টাকা করে পার পিস। আর এগুলা মিডল গুলা অনেকে কিন্তু এগুলো হাতের কাজ করে বিক্রিও করে।
মিডল গুলা, জি জি, এই যে মিডল গুলা এগুলা 60 টাকা করে পিস।
এগুলো হচ্ছে 60 টাকা করে পিস, দেখেন 60 টাকা।
জি জি জি, এই বড়গুলা 150 টাকা পিস, বেশি করে নিলে আমরা কমায় রাখবো আরো।
আর এই বড়গুলা কত ভাইয়া? কমায়, হোলসেল নিলে কমায় রাখবো। এই যে দেখেন চুড়ি, আপনারা যারা চুড়ি তৈরি করতে চাচ্ছেন চুড়িরও কিন্তু বেস আছে, কাঠের গয়নার, নেকলেস, কানে দুল সবকিছু আছে।
জি জি জি, চুরি চুরি 24, 26, 28 তিনটা সাইজের চুড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
28।
চুরির সাথে
আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু লিপান আর্টের জন্য যে মিরর গুলা লাগে, বিভিন্ন সাইজের মিরর কিন্তু আমাদের কাছে আছে। আপনারা দেখেন এগুলো কি ভাইয়া তোলা হিসাব?
তোলা হিসাবে 30 টাকা তোলা, 30 টাকা তোলা।
তোলা কত টাকা ভাইয়া? 30 টাকা তোলা।
জি জি,
এছাড়াও লিপান আর্টের নিচে কেউ যদি মতি সেট করতে চান, অনেক ধরনের মতি আছে, এগুলো তোলা হিসাব না ভাইয়া?
অনেক ধরনের আইটেম আছে লিপ বানানোর জন্য। জি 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 জি, তোলা হিসাবে
এগুলো হচ্ছে তোলা হিসাব। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা রং, তুলি, লিপান আর্ট, দেয়ালে গ্রাফটি যাই করেন না কেন, A to Z সব আইটেম কিন্তু আপনারা সাত্তার ভাইয়ের শপে কিন্তু পেয়ে যাবেন। আমি শপটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এছাড়া স্প্রে গুলো কিন্তু নিয়ে নেবেন, কারণ এখন কিন্তু সবাই খুবই খুবই দেয়াল আর্ট করছে, তো যার কারণে কিন্তু প্রোডাক্ট গুলো কিন্তু হ্যাঁ অ্যাক্রিলিক কালার যেগুলো সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
অ্যাক্রিলিক কালার, এটা আপনি এখানে ধরে রাখেন। এই যে এটা আমি একটু বুঝাই দিই, এটা হলো মেরিজ ব্যান্ড চাইনিজ, ঠিক আছে?
আমি অ্যাক্রিলিক কালার সম্পর্কে একটু বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা
এটা হলো মেরিজ ব্যান্ডের কারণে এটা চলতেছে এইভাবে।
আচ্ছা
আমাদের এই কালারটা, এই যে মনে করেন যে আমাদের এই কালারটা মেরিজের সেম কোয়ালিটি। মেরিজের 300 ml এর কালারটা হলো বর্তমানে 350 টাকা, আর আমাদের মানে এই কোয়ালিটির সেম কালারটা 160 টাকা, 300 ml, 300 ml একই কোয়ালিটির কাজ হবে।
আচ্ছা,
এটা আপনার canvas, hand paint, block paint, skin paint, wall paint, ফ্লোরে যে কোনো কিছুতে পেইন্ট করা যাবে, পার্মানেন্টলি থাকবে।
wall, floor,
জাস্ট এটা মানে যে কোনো কিছু লিপান আর্ট, যে কোনো কিছু পেইন্ট করার পরে আপনারা যদি চান যে জিনিসটা একবারে পার্মানেন্ট হোক, এটা কমপ্লিট হওয়ার পরে এই যে একটা লেকার স্প্রে,
সেটাই আমি বলতে চাচ্ছিলাম যে দেয়ালেও কি কাজ শেষ হলে কি কোনো স্প্রে করতে হবে
দেয়ালে ওয়ালে বাহিরে দরকার নাই, যদি বাসায় করে কেউ যে আরো বেশি স্থায়িত্ব থাকবে, গ্লেজটা নষ্ট হবে না, তাহলে এই যে লেকার স্প্রেটা ইউজ করবে, তাইলে একটা চকচকা একটা গ্লেজ থাকবে।
স্থায়িত্বের জন্য? তাহলে আপনারা এটা স্প্রে বার্নিশ, আচ্ছা লেকার স্প্রে বার্নিশটা দিয়ে দিতে পারবেন, চকচকে একটা গ্লেজ থাকবে।
জি জি জি,
আচ্ছা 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 ভাইয়া, এই যে বাইরে যে দেয়ালে যে গ্রাফটি গুলো করা হচ্ছে, বৃষ্টির পানিতে যেন না নষ্ট হয় সেজন্য কি ওই গামটা দিলে কি হয়ে যাচ্ছে না?
হুম হুম, ওই সাথে একটু আইকা মিক্স করে দিলে আরো পার্মানেন্টটা বেশি হবে।
আরেকটা কি যেন বললেন?
জিঙ্ক অক্সাইড, দুইটা জিনিস মিক্স করলে আরো অনেক স্থায়িত্ব বাড়বে।
জিঙ্ক অক্সাইড, হ্যাঁ জিঙ্ক অক্সাইড। আচ্ছা আচ্ছা, তো আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখালাম। এছাড়া এখানে কিন্তু ব্লক বাটিক থেকে শুরু করে সব আইটেম কিন্তু আপনারা নিতে পারবেন।
তো আমি আপনাদেরকে বলবো ব্লক, বাটিক, তারপর হচ্ছে সব ধরনের আপনারা কিন্তু অ্যাম্বুশের কালার, তারপর হচ্ছে বাটিকের কালার সবকিছু এখান থেকে নিতে পারবেন।
ব্রাশটি ওটা
তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা একটু বলে দিই, আপনাদের অ্যাড্রেসটা নিয়ে অনেক অসুবিধা, আমি অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি।
আপনি ওই চন্দ্রিমা থেকে, চন্দ্রিমার সামনে
আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে অ্যাড্রেস, কন্টাক্ট নাম্বার।
আপা, এই যে হক বেকারিটা, এই যে আগে হক বেকারিটা থেকে ভিউটা আনেন।
আমি এটা একটু দেখাচ্ছি, এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে হক বেকারি, নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজার এখানে আসলে হক বেকারিটা ঠিক অপোজিটে দুইটা দোকান আগে আসলে দেখতে পারবেন, এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ,
তো সাত্তার এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দেখা।
হয়ে গেছে না?
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেসটা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে 20 নিউ সুপার মার্কেট, নিচতলা, মুদি মার্কেট, 8 নং গেট সংলগ্ন, নিউ মার্কেট, ঢাকা। আমি আপনাদেরকে বলি, নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন।
মানে আমি একটু বলে দিই অ্যাড্রেসটা, আমার দোকানের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি।
হ্যাঁ বলেন বলেন ভাই বলেন।
এই যে দেখেন, এই অ্যাড্রেসটা নিয়ে অনেকেই ইদানিং হিমশিম খাচ্ছে।
এই যে এইটাই তো ভাই, এইটাই তো ওইটা।
নিউ মার্কেটের ভিতরে চলে যায় অনেকে, গভর্নমেন্ট নিউ মার্কেটে চলে যায় অনেকে।
হ্যাঁ হ্যাঁ
নিউ সুপার মার্কেট আমাদের এই নিউ মার্কেট এলাকায়, মানে নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক হলো আমাদের ভবনটা, আর নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন হলো ওই পাশেরটা।
হ্যাঁ, ওই পাশেরটা, রাস্তার এই পারে চলে আসতে হবে, ঢুকতে বাম দিকে,
কিন্তু আমরা রাস্তার এই পারে, মানে ঢুকতে বাংলা মানে মেইন রোড থেকে, মানে মোট কথা চন্দ্রিমার সামনে থেকে চন্দ্রিমার পাশে, চন্দ্রিমার পরের মার্কেটটাই আমাদেরটা মুদি মার্কেট বলতে হবে।
মুদি মার্কেট বলে। হ্যাঁ এই দেখেন, এই যে গাড়ি এরকম পার্ক করা থাকে, সাত্তার এন্টারপ্রাইজের সাইনবোর্ড দেখলে থাইমা যাবেন।
বলতে হবে মুদি মার্কেটে, যে মুদি মার্কেটের 8 নম্বর গেটের পাশে 20 নম্বর দোকান সাত্তার এন্টারপ্রাইজ। ঠিক আছে, আশা করি এটা এখন থেকে কেউ আর ভুল করবে না ইনশাল্লাহ।
সব ধরনের রং তুলি সব পাবেন। আর যদি একান্তই না চিনেন, নাম্বারটাতে একটু কল করবেন, তাহলেই হবে।
একান্ত না চিনলে আমার মোবাইল নাম্বার হলো, মানে সবসময় যে নাম্বারটাতে আমাকে পাবেন, 01915734413।
13 স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে।
জি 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 জি, 01915734413।
হ্যাঁ,
এবং কি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনের মাধ্যমে আমরা 24 ঘন্টার মধ্যে মাল ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করি, এবং কি হ্যান্ড ডেলিভারি।
আর গ্রাফটির জন্য যারা আইটেমগুলো কিনতে চাচ্ছেন, ভিডিওটা দেখে কি কি লাগবে একটা লিস্ট করে আমাদের ছবি পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে, জি জি জি, আমরা প্রোডাক্ট পাঠাই দেবো।
তো ধন্যবাদ সাত্তার ভাই।
আমরা কোনো ধন্যবাদ বলার আগে আরেকটা কথা বলি, মানে এখানে কোনো আমাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না, অলরেডি মাল হাতে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারি আপনারা।
বলেন বলেন ভাই, বলেন বলেন বলেন। আলহামদুলিল্লাহ, তা আরো ভালো।
জি জি জি,
এখন কি বিদায় নিতে পারি?
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা দুমায় শেয়ার করবেন যেন ভাই বোনদের উপকার হয়, খুঁজে পাইতে যেন অসুবিধা না হয়।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।